Hit the subscribe button and press the bell button for more videos.
তো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দুয়াতে। সো আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আসলে আমরা একটা অনেক বড় একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমরা কথা বলতে আসছি, যে নর্মালি আসলে অনেকেই আছে যে যারা ভিডিও বানাইতে পারে না বা ভিডিও বানানো তাদের পক্ষে অনেক বেশি কষ্টকর হয়ে যায়, বা অনেকে আমার থেকেও একটু অলস ব্যক্তি আছে যারা একবারেই ভিডিও বানাইতে চায় না। আমি নিজেও অনেক অলস, আমি নিজেও ভিডিও বানাই না। সো আমি হাসতেছি কারণ আমি নিজেকে অলস বলতেছি, এত কাজ করি তারপর আমার নিজেকে অলস বলতে বেশি ভালো লাগে, কারণ এইটুকু কাজও অনেক কম কাজ মনে হয়। তো যাই হোক, আজকে হলো যে যেসব মানুষ আসলে ভিডিও বানাইতে চায় না বা ভিডিও তৈরি করতে পারে না বা একবারেই পারে না, মানে এরকম অনেক মানুষ আছে না যাদের পক্ষে একদম মানে পসিবলই না, ঠিক আছে, কোনোভাবেই সম্ভব না। তো সেই সব মানুষরা আসলে আমাকে মাঝে মাঝে বলে যে ভাইয়া ভিডিও না বানিয়ে ভিডিও কালেক্ট করে বা ভিডিও কালেকশন করে বা অন্য কোনো ওয়েবসাইট থেকে বা অন্য কোনো জায়গা থেকে বা অন্য কোথাও থেকে ভিডিও কালেক্ট করে যদি আমি ইউটিউবে আপলোড করি বা আমি যদি ইউটিউব চ্যানেল একটা করি বা আমি যদি সেখান থেকে ইনকাম করার চিন্তা ভাবনা করি অন্য কোথাও কোনো জায়গা থেকে ভিডিও কালেক্ট করে, তো আমি তাদের সবসময় বলে থাকি যে এরকম তো করা ঠিক না, কিন্তু কিছু কিছু ওয়ে আছে যেক্ষেত্রে আপনি চাইলে অন্য কোথাও বা ইউটিউবের ভিডিওই নতুনভাবে ব্যবহার করা যায়, সেটা আমরা সবাই জানি। আর সেটা হলো ক্রিয়েটিভ কমন। সরি, আমি পেজটা অফ করে রাখি না, ওকে, আমি জাস্ট 2 মিনিট আগে ডিসকাস করে নিই, তারপরে সব কিছু বুঝাই যে ক্রিয়েটিভ কমন হ্যান ত্যান বা সব কিছু। তো সেটা হলো যে আমরা সবাই জানি যে ক্রিয়েটিভ কমনের ভিডিওগুলো, যেগুলো আমরা সিসি ভিডিও বলি নর্মালি, তো সেই ভিডিওগুলো কিন্তু আপনি চাইলে দ্বিতীয়বার ব্যবহার করতে পারবেন। মানে হলো যদি কোনো ভিডিওতে সিসি দেওয়া থাকে অথবা যদি ক্রিয়েটিভ কমন মানে রিইউজ অ্যালাউ করা থাকে, তাহলে আপনি ওই ভিডিওটা নিয়ে আপনার চ্যানেলে আপলোড করতে পারবেন এবং আপনার চ্যানেল আপনি মনিটাইজেশন করতে পারবেন। তো এতে কোনো সমস্যা হবে না। কিন্তু আছে এখানে বড় একটা, সেটা হলো যে কিন্তু অনেক মানুষ আমাকে SMS করে, অনেক মানুষ আমাকে ফোন দেয় যে ভাইয়া আমার ক্রিয়েটিভ কমনের একটা চ্যানেল আছে, মানে তার ক্রিয়েটিভ কমনের চ্যানেল, that means যে তার যে চ্যানেলটা সেখানে সব কিছু সব ভিডিওগুলো ক্রিয়েটিভ কমন থেকে নামানো, ঠিক আছে। তো তার চ্যানেল নাকি সাসপেন্ড হয়ে গেছে। অনেকে বলে যে ভাইয়া ক্রিয়েটিভ কমনের কারণে আমার চ্যানেলে স্ট্রাইক করছে, অনেকে বলে ভাইয়া ক্রিয়েটিভ কমনের জন্য আমার ইনভ্যালিড অ্যাক্টিভিটি দেখা দিচ্ছে। সো ক্রিয়েটিভ কমন আসলেই প্রবলেম করে, তার কয়েকটা কারণ আছে এবং কেন প্রবলেম করে, কীভাবে এই সলিউশন থেকে বাঁচবেন, আজকের ভিডিওটা সেই জন্যে। আর সত্যি কথা বলতে কি আজকের ভিডিওটা সবার রিকোয়েস্টের ফলে বানানো, না হলে আপনারা সবাই খুব ভালোভাবে জানেন যে আমার এক্সাম চলতেছে, তার মধ্যেও আমি এই ভিডিওটা আপনাদেরকে করে দিচ্ছি। সো ভিডিওতে লাইক এবং কমেন্ট কিন্তু অবশ্যই চাই, যেহেতু এত ঝামেলার মধ্যে করতেছি আর আপনাদের রিকোয়েস্টের ভিডিওটা, সো লাইক কমেন্ট তো মাস্ট হবে। ওকে, তো কথা হলো যে ক্রিয়েটিভ কমনের ভিডিও নিলে Strike দেয়, চ্যানেল সাসপেন্ড করে, কিন্তু কেন করে? কখনো কি এটা ভেবে দেখছেন যে ইউটিউব তো পারমিশন দিয়েই রাখছে যে ক্রিয়েটিভ কমনের ভিডিও আপনি রিইউজ করতে পারবেন এবং আপনি চাইলে সেটা মনিটাইজও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো ইউটিউব যেহেতু অনুমোদন দিয়েই রাখছে, সেহেতু কেন তারা আপনার চ্যানেলে Strike বা আপনার চ্যানেল সাসপেন্ড করবে? তো আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব এবং কিছু সেফ ওয়ে সম্পর্কে জানবো যে কিভাবে ক্রিয়েটিভ কমন ভিডিওগুলো একদম লিগ্যাল ওয়েতে ব্যবহার করতে পারবেন। তবে আমি এটা আরেকবার বলতে চাই যে প্লিজ ক্রিয়েটিভ কমন থেকে আপনি যেন বড় কোনো কিছু চিন্তা ভাবনা করেন না। হ্যাঁ, যদি আপনি সেই দলের পিপল হন যে আপনি একবারেই অলস, আমার থেকে হাজার গুণ অলস, আর একদমই ভিডিও বানাইতে পারেন না, একদমই ভিডিও বানাতে পারবেন না, তো আপনি হয়তো এই ওয়েটা ব্যবহার করতে পারেন। কিন্তু এই ওয়ে ব্যবহারের ক্ষেত্রে আমি কিন্তু কোনো রকম আপনাকে সাজেস্ট করতেছি না, কারণ এগুলো কখনো কোনো ভালো ভালো ইউটিউব চ্যানেলের ব্র্যান্ডিং হইতে পারে না। সো আপনি অন্যের ভিডিও কপি করে কতদিন বা টিকে থাকবেন? কিন্তু আমি জাস্ট সিস্টেমটা বলে দিচ্ছি, আমি নিয়মটা বলে দিচ্ছি যে কীভাবে আপনি এটা করতে পারবেন। সো আপনি যদি আমার থেকে অনেক অলস হন তাহলে এটা ব্যবহার করেন, ঠিক আছে, আদারওয়াইজ করবেন না প্লিজ, ঠিক আছে। তবে আমি কিছু সেট নিয়ম বলে দিব যে নিয়মগুলো আপনি ফলো করলে আপনার ক্রিয়েটিভ কমনের ভিডিও আপনার যদি চ্যানেলে থাকে তো সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তো চলেন শুরু করি। সাপোজ আমরা ক্রিয়েটিভ কমন ভিডিও কেমন দেখি, এখানে জাস্ট আমি সার্চ করছি যে বাংলা ফানি ভিডিও। তো এখন এখানে দেখেন যে অনেকগুলো কিন্তু রেজাল্ট চলে আসছে, অনেকগুলো বাংলা ফানি ভিডিও যে রেজাল্টগুলো সেগুলো চলে আসছে। তো যদি আমরা এখান থেকে ফিল্টার করি এবং এখান দেখেন সিসি ক্রিয়েটিভ কমন নামের একটা অপশন আছে, তো এখান থেকে যদি আমরা একটা ফিল্টার করি তাহলে একটু ওয়েট করেন, দেখেন যে এখানে কিছু ভিডিও আসছে যেগুলো ক্রিয়েটিভ কমন অ্যাক্টিভ করা। That means আপনি এখানে সবগুলো ভিডিও কপি করতে পারবেন, ঠিক আছে। ওকে, তো মাথায় রেখেন যে আপনি কিন্তু এখানে সবগুলো ভিডিও কপি করতে পারবেন, তার মধ্যে বড় একটা কিন্তু আছে। ওকে, তো আমরা প্রথম একটা ভিডিও <coughs> আমরা দেখে আসি যে ভিডিওটা কিভাবে কপি করতে হয় বা কিভাবে আপনি আপনার নিজের চ্যানেলে এটা আপলোড করতে পারবেন। তো মনে করেন যে আমরা এই ভিডিওটা জাস্ট রাইট বাটন ক্লিক করে আমরা এটা ওপেন করি। ওপেন করার পরে আমরা একটা পজ করে দিই একটু। ওকে, তো এটা একটা ফানি ভিডিও এবং ফানি ভিডিও আসার পরে আপনি যখন ডিসক্রিপশনে আসবেন, ডিসক্রিপশনে আসার পরে আপনি যখন একটু নিচে আসবেন তখন দেখবেন যে এখানে লেখা থাকবে যে লাইসেন্স ক্রিয়েটিভ কমন। ওকে, তারপর এখানে দেখেন যে ছোট্ট ছোট্ট করে লেখা আছে রিইউজ অ্যালাউড। তার অর্থ যে আপনি যদি চান তাহলে এই যে ভিডিওটা সেটা আপনি ডাউনলোড করে আপনার চ্যানেলে আপনি আপলোড করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। কিন্তু এবার একটু বলি যে তাহলে কেন সাসপেন্ড হয়, কেন Strike দেয়, কেন কপিরাইট Strike দেবে? যেহেতু আপনি এখানে রিইউজ অ্যালাউজ দেওয়াই আছে, তারপরও কেন আপনাকে তারা Strike বা কমিউনিটি গাইডলাইন দিবে? তো চলেন সেই বিষয়ে একদম ডিটেইলসে আলোচনা করি। নর্মালি যদি আমরা এই লিস্টে আসি, এখানে আমি একটা লিস্ট ওপেন করে রাখছি, সেটা হলো আমি সার্চ করছিলাম যে NTV Mosharraf Karim.
এনটিভি নাটক মোশাররফ করিম। তো আমি জাস্ট এটা দিয়ে একটা সার্চ করছিলাম যে আপনাদেরকে থিঙ্কিংটা একদম ফুল ক্লিয়ার, কনসেপ্টটা একবারে ফুল ক্লিয়ার করার জন্য। তো একটু মনোযোগ সহকারে বুঝেন, না হলে আপনার কাছে সব কিছু এলোমেলো লাগবে। তো মনোযোগ সহকারে বুঝলে আপনি একদম ইজি বুঝে যাবেন যে ক্রিয়েটিভ কমন জিনিসটা আসলে কি এবং এটা ব্যবহার কীভাবে করতে হয়। তো যদি আমরা এরকম দিয়ে কোনো সার্চ করি, তো এখানে দেখেন যে এখানে একটা ভিডিও আছে যেটা এখানে ছোট্ট একটা লোগো দেখাচ্ছে। তো আমরা ভিডিওটা ওপেন করেই দেখি, এই ভিডিওটা জাস্ট আমরা ওপেন করি। ওপেন করার পরে আমরা ভিডিওটা পজ করে দিলাম। এখানে দেখেন যে এখানে একটা ভিডিও প্লে হচ্ছে এবং এখানে ফানি একটা ভিডিও মেবি। তো এখানে দেখেন যে এনটিভির একটা লোগো আছে, ওকে। তো মজার একটা জিনিস যেখানে এনটিভির একটা লোগো আছে, কিন্তু চ্যানেলটা কিন্তু এনটিভি না, ঠিক আছে। এনটিভির কিন্তু পার্সোনাল একটা চ্যানেল আছে যেটা আমি এখানে ওপেন করে রাখছি, এই যে এনটিভি নাটক। এই যে নাটকটা বা এই যে নাটকের শর্ট ক্লিপটা, এই ক্লিপটা হলো এই চ্যানেলের, ওকে। তো এটা মাথায় রাখেন যে এই নাটকের ক্লিপটা হলো এই চ্যানেলের, ওকে। তো এবার যদি আমরা একটু নিচে নামি, নিচে নামার পরে এইখানটাতে যে লাইসেন্স অপশন, সেখানে দেখেন রিইউজড অ্যালাউড, তাই তো? ওকে, অ্যালাউড এর অর্থ হলো যে আপনি এই ভিডিওটা কপি করে আপনি আপনার চ্যানেলে আপলোড করতে পারবেন, ঠিক আছে। এটাই তো মূল কথা না? ওকে, তো এখন একটু বুঝেন যে এটা হলো অন্য একটা চ্যানেল, কি জানো গলি মোড় এরকম, আচ্ছা যাই হোক, গলির মোড়, আচ্ছা আচ্ছা গলির মোড়, আচ্ছা। তো গলির মোড় নামের একটা চ্যানেল, সে আপনাকে একটা ভিডিও দিতেছে যেটা তার নিজের ভিডিও না। ভালোভাবে বুঝেন কিন্তু, যে সে আপনাকে একটা ভিডিও দিতেছে যেটা তার নিজের ভিডিও না, এবং সে বলতেছে যে আপনি চাইলে এই ভিডিওটা ব্যবহার করতে পারবেন। এখানেই হলো মেন সমস্যা, যে আপনি যদি কোনো ভিডিও ক্রিয়েটিভ কমন থেকে যদি কোনো ভিডিও ব্যবহার করতে চান, তাহলে আপনি এই ভিডিওটা ব্যবহার করার আগে দেখবেন যে ওই ভিডিওটা কোনো অরিজিনাল কোম্পানি থেকে আপনাকে রিইউজ অ্যালাউস করা হচ্ছে কি না। যেমন এইটা এনটিভির ভিডিও, এনটিভি কিন্তু আপনাকে বলে নাই যে এই ভিডিওটা আপনি কপি করে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবেন, ঠিক আছে। এখানে অন্য একটা চ্যানেল বা অন্য একটা সামন আপনাকে বলতেছে যে এই ভিডিওটা আপনি কপি করে আপলোড করতে পারবেন, কিন্তু কেন? কারণ সে নিজেও কপি করছে এবং আপনাকে বলতেছে যে এটা কপি করে আপলোড করতে। এই জন্যেই আপনি ধরাটা খাবেন। কারণ হলো যখন আপনি এটা কপি করবেন তখন এনটিভির কাছে একটা নোটিশ যাবে, বা এনটিভির কাছে যদি তাদের কন্টেন্ট আইডি অ্যাপ্রুভ করা থাকে, বা তাদের যদি, আমি সেগুলোও দেখাচ্ছি যে কীভাবে যায়, তো তাদের কন্টেন্টগুলো একদম লক করা, সো সেক্ষেত্রে তাদের কাছে কিন্তু একটা নোটিশ যাবে বা তাদের কাছে কিন্তু ইনফরমেশন যাবে যে আপনি তাদের ভিডিওটা কপি করছেন। ওকে, তো কপি করার ফলে তারা আপনার ভিডিওতে আসবে, ভিডিওতে আসার পরে দেখবে যে আপনি তাদের ভিডিওটা ব্যবহার করছেন, কিন্তু এই ভিডিওটা কিন্তু তারা কোনো রকম রিইউজড অ্যালাউ করে রাখে নাই, ঠিক আছে। তো এইটা কিন্তু ইনি দিচ্ছে, এনটিভি দিচ্ছে না, এনটিভির ভিডিও ইনি দেওয়ার কেউ না, ওকে। তো এটা হলো মেন।
যে আপনাকে বুঝতে হবে যে আপনি যেখান থেকে ভিডিও নিচ্ছেন সেইখানের থেকে আপনাকে কোনো রকম রিইউজড কোনো পারমিশন দেওয়া হচ্ছে কি না। যদি না দেওয়া হয় তাহলে আপনি ওই ভিডিও কখনোই ব্যবহার করতে পারবেন না। ঠিক এই কারণেই যারা আপনারা যখন এখানে আসবেন, এখানে এসে দেখবেন যে ওয়াও, এত সুন্দর একটা ভিডিও, সেটা আবার কপি করার অনুমোদন দেওয়া আছে, তাহলে তো আমি কপি করে ফেলবো। যখন এটা কপি করবেন তখন এটা হলো এই চ্যানেলের ভিডিও। ওকে, এখন দেখেন এই চ্যানেল হলো ভেরিফাইড। এখন যদি আমরা সোশ্যাল ব্লেডে চলে যাই এবং সোশ্যাল ব্লেডে যাওয়ার পরে যদি আমরা এটা সার্চ করি যে এটা কোনো নেটওয়ার্কের সাথে আছে কিনা, কপি এখানে দিয়ে আমরা জাস্ট সার্চ করি, দেখেন রেজাল্টটা কি আসে। ওকে, তো এখানে রেজাল্ট চলে আসছে নাটক, এইটাই হলো মেইন চ্যানেল। তো আমরা চলে যাই এবং দেখে আসি। এখানে দেখেন যে এখানে এই যে চ্যানেলের তার সবগুলো কন্টেন্ট সম্পূর্ণ ক্লেম করা যাবে, ঠিক আছে? মানে হলো সম্পূর্ণ একটা প্রাইভেট নেটওয়ার্কের সাথে এনটিভি অনলাইন একটা নেটওয়ার্কের সাথে সংযুক্ত করা। সো আপনি যখনই কোনো ভিডিও কপি করবেন, কোথাও থেকে কোনো ভিডিও কপি করবেন, সেটা যতই যতই রিইউজেস অ্যালাউ করা হোক না কেন, সাথে সাথে আপনার এনটিভি এরা জেনে যাবে এবং সাথে সাথে এই নেটওয়ার্কের পক্ষ থেকে আপনাকে ক্লেম দেওয়া হবে অথবা আপনার চ্যানেলটা সাসপেন্ড করে দেওয়া হবে যদি আপনি অনেক বেশি পরিমাণ এই কাজটা করে থাকেন। আমার মনে হয় একদম কনসেপ্ট ক্লিয়ার। এখন কথা হলো যে আপনারা বলতেই পারেন যে সজল ভাইয়া তাহলে রিইউজ অ্যালাউড এই যে অপশনটা দেওয়া আছে এটা আসলে আমরা কিভাবে ব্যবহার করতে পারি, এটা আমরা সদ্ব্যবহার কীভাবে করবো? অসৎ ব্যবহার না, আমি সদ্ব্যবহার দেখাচ্ছি। তো চলে আসি। প্রথমত যে আপনি যদি রিইউজড অ্যালাউ মানে সিসি নিয়ে কাজ করতে চান বা ক্রিয়েটিভ কমন নিয়ে কাজ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো যে কখনো কোনো ব্র্যান্ডের কোনো ভিডিও আপনি নিতে পারবেন না। আমার কথা যদি শোনেন তাহলে কখনো ধরা খাবেন না, এটা হলো মেইন ফ্যাক্ট। আপনি কখনোই কোনো ব্র্যান্ডের ভিডিও কপি করতে পারবেন না, ঠিক আছে? যেমন দেখেন এটা এনটিভির একটা ভিডিও, এটা অন্য কোনো একটা ব্র্যান্ডের ভিডিও। সো ভিডিও কিন্তু দেখেই বোঝা যায় যে এটা যেমন এটা দেখেন এখান থেকে হালকা করে দেখা যাচ্ছে যে বাংলা ভিশন মানে একটা টিভি চ্যানেল। এটা দেখেন এটিএন বাংলা মানে এটিএন বাংলার, এগুলো কিন্তু সবই ক্রিয়েটিভ কমনের ভিডিও, আপনি সবগুলোই কপি করতে পারবেন। এটাই হলো রুলস যে আপনি চাইলে সবগুলো কপি করতে পারবেন, কিন্তু আপনি একটাও কপি করতে পারবেন না। এটাই হলো মূল কথা। কেউ আপনাকে এটা বলবে না, আমি সজল আপনাকে বলতেছি যে আপনি এখান থেকে একটাও কপি করতে পারবেন না। এই একটাই মেন কারণ যে আপনি যেটাই কপি করেন না কেন আপনাকে তারা অবশ্যই ক্লেম দেওয়ার অধিকার রাখে, কারণ সেই কোম্পানির পক্ষ থেকে আপনাকে কখনোই এটা রিইউজ করতে বলা হয় নাই। এটা অন্য কোনো একজন পার্সন যে এটা কপি করছে, কপি করার পরে আপনাকে দিছে, দিয়ে বলতেছে যে আমি কপি করছি ভাই আপনি কপি করেন। যাই হোক, একটা গল্পের কথা মনে পড়ে গেল। ওই যে শেয়ালের একটা গল্প ছিল না, যে শেয়ালের লেজ কাটা পরে একটা মানে ফাঁদে পড়ে শেয়ালের লেজটা কাটা পড়ে, তো তারপরে শেয়াল সবাইকে বলে বেড়ায় যে আমি তো লেজ কাটছি, আমাকে কত সুন্দর লাগতেছে, দেখো তোমরাও আমার মতো লেজ কাটো, ঠিক আছে? এরকম একটা ব্যাপার থাকে না যে কিছুটা শিখ এরকম যে এই রিইউজ যারা করে তারা হলো যে নিজে তো অন্য কোম্পানির প্রোডাক্ট ইউজ করে, মানে এটা ইলিগাল ওয়েতে, যে কোনো রকম অনুমোদন ছাড়াই ইউজ করে এবং নিজেও আবার অন্যকে ইউজ করার জন্য রিইউজ অ্যালাউ করে দিয়ে থাকে। তো ঠিক আছে, এটা তো আমরা বুঝে গেলাম। তো এখন বুঝি যে কিভাবে আমরা করব। তো প্রথম 1 নম্বর সত্য, কোনো ব্র্যান্ডিং ভিডিও না। 2 নম্বর সত্য, নো মিউজিক্যাল ভিডিও, ঠিক আছে, মানে কোনো মিউজিক কোনো ভিডিও নেবেন না। এটা হলো সেফ ওয়ে, এটা সত্য না, এটা সেফ ওয়ে। সেফ ওয়ে পরে রাখি, আগে সত্যগুলো বলি। ওকে, তো নো ব্র্যান্ডিং ভিডিও। 2 হলো কোনো ওই যে অ্যাড বলে না, টিভি অ্যাড, টিভি অ্যাডগুলো কপি করবেন না। ওকে, তারপরে করবেন না হলো ইন্ডিয়ান ভিডিও। ইন্ডিয়ান ভিডিও আমি সবসময় বলি যে ইন্ডিয়ান ভিডিও কপি করা থেকে সবসময় বিরত থাকবেন, কখনোই করবেন না, ঠিক আছে, যতই ক্রিয়েটিভ কমন দিয়ে থাকুক হ্যান ত্যান। তো এই গেল সত্য, খুব বেশি সত্য না। ওকে, তো এখন কথা হলো যে কিভাবে আপনি একটা ভিডিও বাছাই করবেন যে এই ভিডিওটা আমি রিইউজ করতে পারবো, ঠিক আছে। তো আমরা সেম সিস্টেমে যদি আমরা এই পেজটাতে চলে যাই, তো এইখানে আসার পরে আপনাকে যেভাবে বাছাই করতে হবে, যেমন আমরা যদি বাছাই করি, যেমন মনে করেন যে বাংলা ফানি ভিডিও দিয়ে আমি সার্চ করলাম এবং ক্রিয়েটিভ কমনটা অ্যাক্টিভ করে দিলাম। অ্যাক্টিভ করার পরে আমি জাস্ট নিচে আসলাম, এখানে দেখেন সালমান মুক্তাদিরের একটা ভিডিও আছে, ঠিক আছে। এটা আপনি দেখেও কিন্তু বুঝতে পারছেন যে মেবি এটা হয়তো কোনো নাটক থেকে কাটা বা এরকম কোনো কিছু থেকে কাটা, এরকম। তো আপনাকে আগে দেখতে হবে কোনো নাটক থেকে কাটা কিনা, বা এটা কোনো কোম্পানির কোনো ভিডিও, কোনো টিভি চ্যানেলের কোনো ভিডিও কিনা, সব দিক থেকে দেখে তারপরে আপনি একটা ভিডিও ক্রিয়েটিভ কমন ইউজ করতে পারবেন। যেমন মনে করেন যে এই যে ভিডিওটা, ছেলেটাকে আমি চিনি, মেবি প্র্যাঙ্ক করে সবসময়, তো এই ভিডিওটা মনে হয় না, না না না, এটা তো মনে হচ্ছে কোনো নাটক বা ইসের ভিডিও। আচ্ছা, তো এইখানে একটা ভিডিও আছে, মেবি আমরা ভিডিওটা একটু প্লে করে দেখি হালকা। তো এইখানে ভিডিওটা আমি জাস্ট একটু সাউন্ডটা পজ করে দিই। এইখানে যখন ভিডিওটা প্লে হলো, এখানে দেখেন যে এখানে কিন্তু একটা ছেলে নিজে নিজে ভিডিও করতেছে, ঠিক আছে। আমি সাউন্ডটা একবার অফ করে দিই। যেখানে দেখেন একটা ছেলে নিজে নিজে ভিডিও করতেছে, that means এটা কোনো কোম্পানির ভিডিও না, এটা কোনো ব্র্যান্ডিং ভিডিও না, এটা কোনো টিভি চ্যানেলের কোনো ভিডিও না, এটা কোনো অ্যাডভার্টাইজমেন্ট সেরকমও না। সো তাহলে এই ভিডিওটা আপনি কপি করতে পারবেন এবং এখানে আসবেন, এখানে আসার পরে দেখবেন যে আপনাকে এখানে, ও বাবা, এখানে দেখেন যে রিইউজ অ্যালাউ, অ্যালাউ যেহেতু করা আছে তাহলে এই ভিডিওটা আপনি কপি করতে পারবেন। আপনি কোনো ব্র্যান্ডের ভিডিও কপি করবেন না, কখনোই না, ঠিক আছে। আমার মনে হয় কনসেপ্ট একবারে ক্লিয়ার। তারপরে যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আরও একটা জিনিস, সেটা হলো একটু কষ্ট করে খেয়াল করে দেখবেন যে যে ভিডিওটা আপনি কপি করার বা যে ভিডিওটা আপনি রিইউজ করতে চাচ্ছেন সেই ভিডিওটা কোনো এমসিএন বা কোনো কিছুর সাথে জড়িত আছে কিনা, যে এমসিএন এখানটা দেখা যায়। ওকে, তো আমার মনে হয় কনসেপ্ট ক্লিয়ার যে কী ধরনের ভিডিও আপনি কপি করতে পারবেন। যেমন এখানে আমরা আসি, এখানে আমরা এই ভিডিওটা একটু দেখি। এই ভিডিওটা মনে হচ্ছে যে এই ভিডিওটাও রিইউজ করা যাবে।
এখানে দেখেন যে এখানে জাস্ট কয়েকজন ছেলেরা হয়তো গাড়ির মধ্যে মজা করতেছে, এরকম একটা ভিডিও। সো ভিডিওটা হয়তো ভালো আছে, তো আপনি চাইলে এই ভিডিওটা কিন্তু কপি করতে পারবেন, ঠিক আছে? কারণ হলো যে এই ভিডিওটা দেখেন তারা কিন্তু এই যে রিইউজ করে রাখছে, যে আপনি এই ভিডিওটা কপি করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না, আপনি আবার মানে দ্বিতীয়বার এটা ব্যবহার করতে পারবেন। তো এই ধরনের ভিডিওগুলোই একমাত্র কপি করতে পারবেন। আর আপনার যে কেন সাসপেন্ড হয়, কেন চ্যানেল চলে যায়, কেন strike পড়ে, কেন কমিউনিটি গাইডলাইন পড়ে, সো এই কারণটাতেই যে আপনি কোনো ব্র্যান্ডিং ভিডিও কপি করে ফেলেন, আপনি কোনো কোম্পানির ভিডিও কপি করে ফেলেন, এই মেন কারণ হলো এটা, এই জন্যই এটা হয়। আরেকটা কথা সেটা হলো যদি তারপরও আপনার কোনো মনে কোনো সংশয় থাকে, সেটা হলো এবার আমি কয়েকটা সেফ ওয়ে বলে দিচ্ছি যে সেফটি কীভাবে নিজের সেফটি রাখবেন। যারা ক্রিয়েটিভ কমন নিয়ে কাজ করার চিন্তাভাবনা আছে বা ক্রিয়েটিভ কমন নিয়ে কাজ করার চিন্তাভাবনা করেন, তো তাদের জাস্ট আমি ওইটা দেখাই দিচ্ছি যে ভালো এই ওইটা, ইলিগাল কোনো ওয়েতে যায় না, আমি ভালো ওইটা দেখাই দিচ্ছি। সেটা হলো যে এক, ইন্ডিয়ান ভিডিও কপি করবেন না। দুই, ইংলিশ কোনো ভিডিও কপি না করাই বেটার, একবারেই না করাই বেটার, কারণ ইংলিশ ভিডিও, ইন্ডিয়ান ভিডিও এগুলোতে ঝামেলা সবসময় বেশি করে। ওকে, আচ্ছা দুই, বাংলা ভিডিও কপি করতে পারেন, যেহেতু রিইউজ অ্যালাউ দেওয়া আছে, সো আপনি এইগুলো করতে পারেন যেগুলো আমি দেখালাম। ওকে, তিন, কোনো মিউজিক্যাল ভিডিও কপি করবেন না, ঠিক আছে, যতই ভালো হোক কোনো মিউজিক্যাল ভিডিও কপি করবেন না। ওকে, এখন একদম বেস্ট একটা সলিউশন, সেটা হলো যে এটা আমার পক্ষ থেকে আপনাদের জন্য গিফট। যদি এই এখনই আপনি আমাদের এই ভিডিওটার লাইক বাটনে একটা ক্লিক দেন, তাহলেই আপনার জন্য এই টিপসটা থাকবে। ওকে, তো দেন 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 দেন, হ্যাঁ এই তো দিয়ে ফেলছেন, আপনি এখনই লাইক দিয়ে ফেলছেন, তো এইটা হলো আপনার জন্য গিফট। সেটা হলো যে আপনি যদি ক্রিয়েটিভ কমন নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করেন, তাহলে ক্রিয়েটিভ কমন বা একই ধরনের 5টা ভিডিও ডাউনলোড করবেন। সবগুলোই যেন আমি যে নিয়ম দেখাই দিলাম এই নিয়মে 5টা ভিডিও ডাউনলোড করবেন। 5টা ভিডিও ডাউনলোড করে আপনি সুন্দর করে কেটে ছেটে তারপর সুন্দর করে পারফেকশন করে তারপর যথেষ্ট ভালো এডিটিং করে আপনার নিজের ব্র্যান্ডিং করে তারপরে ওইটা একসাথে করবেন। 5টা ভিডিও কিন্তু আমি একসাথে করার কথা বলতেছি, 5টা ভিডিও এডিট করে একসাথে করবেন, করে তারপরে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন। আপলোড করার পরে যদি আপনার আরও সেফটির প্রয়োজন হয়, তাহলে আপনি জাস্ট আপনার ভিডিওর ডিসক্রিপশন বক্সে যেখান থেকে আপনি ভিডিওটা কপি করছেন বা যেখান থেকে আপনি রিইউজ অ্যালাউ এই অপশনটা পাইছেন, সেই ভিডিওর লিঙ্কগুলো আপনার ডিসক্রিপশন বক্সে একটু কষ্ট করে দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে আর কোথাও কোনো সমস্যা হবে না আমার মনে হয়। তো ঠিক আছে, আমার মনে হয় যে আজকের একবারেই কনসেপ্ট ক্লিয়ার আপনাদের জন্য আমি যথেষ্ট সুন্দর করে বুঝাই দিলাম যে কিভাবে আপনি রিইউজ ব্যবহার করতে পারবেন। সো প্রয়োজন না হলে এটা ব্যবহার করবেন না, কারণ আমি মোটেও এটার পক্ষপাতী না। কারণ হলো যে যদি আপনি একজন ভালো মাপের ইউটিউবার হতে চান বা একজন বড় মাপের ইউটিউবার হতে চান, তাহলে এ কাজ আপনার জন্য নয়। তবে যদি কখনো কোনো প্রয়োজন হয় যে আপনার ভিডিওতে কোথাও একটা ক্লিপ প্রয়োজন বা আপনার ভিডিওতে কোথাও অল্প একটু কপি করে নিয়ে আসতেই হবে, না হলে আপনার ভিডিওটা স্বয়ংসম্পূর্ণ হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি ভিডিওটা এভাবে খুঁজে বের করবেন বা ক্রিয়েটিভ কমন থেকে আপনি এই ভিডিওটা নিতে পারবেন, ঠিক আছে? তো ঠিক আছে, আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আর ভিডিওটি যদি 1% ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে আমাদের উৎসাহিত করবেন যেন আমরা সবসময় আপনাদের জন্য এরকম ভিডিও করতে পারি। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন, কারণ আমার এক্সাম চলতেছে। আর তাছাড়াও আপনাদের জন্য আরও ভালো ভালো অনেক অনেক ভিডিও নিয়ে আসতেছি। সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।